মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব কি, সালাম আমি করব কি নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব কি, সালাম আমি করব কি নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব। গভীর মনোযোগ দিয়া শোনো, আমার নবীকে সাহাবাই কেরাম কেমন মহাব্বত করতেন। আমার নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল আব্দুল্লাহ জুলবাদাইন। আমার নবীকে কেমন মহাব্বত করত। এ মুসলমান আল্লাহর গোলাম, ওই আব্দুল্লাহ জুলবাদাইনের বাবা নাই। এ মুসলমান আল্লাহর গোলাম, এই আব্দুল্লাহর পৃথিবীর মধ্যে বাবা নাই, এই আব্দুল্লাহর পৃথিবীর মধ্যে বাবা নাই। যার বাবা নাই সে বুঝে দুনিয়ার মধ্যে কত কষ্ট। ওই সাহাবীর যখন বাবা নাই, ওই সাহাবী আমার নবীর কেমন আশেক, কেমন পাগল। ওই আব্দুল্লাহ একদিন চাচাকে বলতেছে, চাচা, ওই মক্কার মধ্যে একজন নবী আছে যিনি এত সুন্দর, যার আখলাক এত সুন্দর, যার চরিত্র এত সুন্দর, যার চরিত্র এত সুন্দর। ও চাচা গো, ওই নবীর কাছে আমাকে নিয়ে যান না, ওই নবীর কাছে আমাকে নিয়ে যান। চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, ওই নবী কি তোমাকে কেমন আশেক বানাইলো, কি নবীর প্রেমে কেমনে তুমি আশেক হইলা? ওই আব্দুল্লাহ জুলবাদাইন যখন চাচাকে বলে, চাচা, আমি তো ওই নবীর প্রেমে হাবুডুবু খাচ্ছি, ওই নবীর এত সুন্দর আদর্শ, এমন আদর্শওয়ালা মানুষ আমি দেখি না।
ও চাচা বলেন না, ও চাচা বলেন না, চাচা গো আপনি বলেন না ওই নবী কেমন? চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, ওই নবীর আদর্শ তো খুব সুন্দর, ওই নবীর তরিকা তো খুব সুন্দর, ওই নবীর আদর্শ খুব সুন্দর। এ আব্দুল্লাহ তুমি জানো না, এ আব্দুল্লাহ তুমি জানো না, ওই নবীর আদর্শ সুন্দর হইলে কি হবে, ওই নবীর চরিত্র সুন্দর হলে কি হবে? ওই নবী তো আমাদের দলের না, আমাদের ধর্মের না রে যা ও ভাতিজা, এই নবী তো আমাদের দলের না, ওই নবীর কাছে যাওয়া যাবে না, ওই নবীর কাছে যাওয়া যাবে না। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, ও চাচা গো, আপনি আমাকে মহাব্বত করেন আমি জানি, এই মক্কার মধ্যে আমার বাবা নাই, আমার মা আপনার কাছে আমাকে আইনা রাখছে, আপনি আমাকে দেখাশোনা করার জন্য। ও চাচা, আপনি যদি ওই নবীর কাছে আমাকে না নিয়ে যান তাহলে আমি আপনার পরিবারে থাকবো না, আপনার সাহায্য আমার লাগবে না। এই পৃথিবীতে আমার বাবা নাই কি হইছি, আমার তো একজন নবী আছে। কেমন আশিকি দেওয়ানা ওই সাহাবী। ওই সাহাবী আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও চাচা, আপনি আমাকে ভালোবাসেন আমি জানি, আপনি আমাকে মহাব্বত করেন আমি জানি, কিন্তু ওই নবীর দরবারে যদি আমাকে যেতে না যান, যদি না দেন, তাহলে আমি আপনার দরবার থেকে বিদায় নিয়ে আমি ওই নবীর দরবারে চলে যাব গো, ওই নবীর দরবারে চলে যাব। আব্দুল্লাহ চাচাকে যখন বলল, চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে যাইবা তো ঠিক আছে, তোমার পরের পরনের মধ্যে যা কিছু আছে সব কিছু রাখিয়ে যাও। এ আব্দুল্লাহ, তোমার পরনে যেই জামাটা আছে সেটা আমি চাচার দেওয়া কিনা। এ আব্দুল্লাহ, তোমার পরনে যেই জামাটা আছে সেটা আমার চাচার দেওয়া কিনা। তোমার পায়ে যেই জুতা সেই জুতাও আমার টাকায় কিনা। এ আব্দুল্লাহ, যাও যাও, কোনো বাধা নাই, কিন্তু আমি চাচার দেওয়া সব কিছু রাখিয়া যাও। কেমন নবীর আশেক। যখন এই কথা বলল, আব্দুল্লাহ দুটো চোখের পানি চিরে চিরে কাঁদে আর বলে, ও চাচা, আপনি যদি আমাকে ওই নবীর দরবারে না যেতে দেন তাহলে আপনার সব কিছু রেখে দিন, আপনার জামা আমার লাগবে না, আব্দুল্লাহ যখন পরন থেকে এক একটা জামা খুলিয়া দেয়, যখন একটা চাদর শুধু রইল যা তার সতর ঢাকার জন্য, এই চাদরটা নিয়ে যখন আব্দুল্লাহ যাইবে, এমন সময় চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ না না, তুমি নবীর দরবারে যাইতে পারবা না, নবীর দরবারে যাইতে পারবা না, কেননা তোমার পরনে যেই জামাটা, তোমার পরনে যেই চাদরটা, তোমার লজ্জাস্থান যেই জামা দিয়ে ডাকছো, এই জামাও আমার, এইটাও দিয়া যাও। শেষ পর্যন্ত যখন যাইতেই দেই না, তখন এই জামাটা খুলিয়া দেই আর ডাক দেয়া বলে, মালিক, শেষ পর্যন্ত আমার চাচা আমাকে এত লজ্জিত করছে। এ নবীর উম্মতের আশিকের দল, এ নারায়ণগঞ্জের মুসলমান, ভালো করে শুনো, ভালো করে শুনো, অন্তরে কান লাগায় শুনো। ওই নবী যখন, ওই নবীর কত সম্মান, আল্লাহ রব্বুল আলামিন ওই নবীকে কত সম্মান দান করেছেন। ওই নবীর জন্য এমন পাগল সাহাবী, পাগল সাহাবী যখন আব্দুল্লাহ যখন চাদর দিয়া যায়, যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হবে, এমন সময় সতর ঢাকার জন্য তার মার কাছে গিয়া বলে, মা গো, দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, এই দুনিয়ার মধ্যে আমি আমার বাবার আদর পাই নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবাকে আমি দেখি নাই, আমার বাবার এত সম্পত্তি আমি দেখি নাই, ও মা গো, আজ আমার কেউ নাই, এই দুনিয়ার মধ্যে আমার কেউ নাই, আমার চাচা ছিল, আমার চাচাও আমাকে ছেড়ে চলে গেল। আমি ওই নবীকে ভালোবাসার কারণে এ নবীর উম্মতের আশিকের দল আব্দুল্লাহ যখন তার মায়ের দরবারে গেল, মাকে ডাক দেয়া বলে, মা, এক টুকরা কাপড় দেন না গো, যে এক টুকরা কাপড় পরিধান করিয়া আমি নবীর দরবারে যাইব, নবীর দরবারে যাইব গো, নবীর দরবারে যাইব। আব্দুল্লাহর মা আব্দুল্লাহকে এক টুকরা কাপড় দিল। ওই আব্দুল্লাহ এক টুকরা কাপড় নিয়া মদিনায় রাস্তা দিয়ে হাঁটি। আমার নবীর পাগল মদিনায় রাস্তা দিয়ে হাঁটি, মাইলের পর মাইল হেঁটে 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 রোদ বৃষ্টির মধ্যে গিয়া একদিন মসজিদে নববীর মধ্যে পৌঁছে গেল। মসজিদে নববীর মধ্যে পৌঁছে যখন আমার নবীকে দেখল, আমার নবী আব্দুল্লাহকে দেখিয়া বলে, আব্দুল্লাহ রে, তোমার এমন কি হালত? এ আব্দুল্লাহ, দুনিয়া তো তোমার টাকার অভাব নাই, তোমার পয়সার অভাব নাই, কেন রে তোমার এই হালত কেন? আব্দুল্লাহ ডাক দেয়া বলে, নবী গো, আমার চাচা অনেক বড় লোক ছিল, কিন্তু আমি আপনাকে ভালোবাসার কারণে আপনার মহাব্বত যখন আমার চাচার কাছে বললাম, আমার চাচা আপনাকে মহাব্বত না করিয়া আপনার দরবারে আমাকে আসতে দিবে না। ও পয়গাম্বর, আমার সব কিছু রাইখা দিছে। নবী দুটো চোখের পানি ছাড়িয়ে ছাড়িয়ে কাঁদে আর বলে, আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, কি ভালোবাসা দেখাইলি রে, কি মহাব্বত দেখাইলি, হাই রে। ওই আব্দুল্লাহ যখন ইন্তিকাল করলো, ওই আব্দুল্লাহ ইন্তিকালের পর আমার নবী আব্দুল্লাহ লাশটাকে নিজে কবরের মধ্যে নামাইলো। আমার নবী নিজে জানাজা পড়াইলো। জানাজা পড়ানোর পর আমার নবী নিজে কবরের মধ্যে নামলো। নামাইয়া ডাক দেয়া বলে, আবু বকর আলী কই? আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে দি, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে দে। ওই দিক দিয়ে আবু বকর মাটির মধ্যে গড়ায় গড়ায় কাঁদে আর ডাক দেয়া বলে, এ আব্দুল্লাহ, কি কপাল নিয়ে দুনিয়া আসলি, তোর এত কি এত সুন্দর ভাগ্য, তোর ভাগ্যটা কি আমাদের হতে পারলো না? হাই রে, নবীর সাহাবীরা কাঁদে, নবীর সাহাবীরা কাঁদে। এ মুসলমান আল্লাহর গোলাম, এ নারায়ণগঞ্জের মুসলমান, ওই নবীর আদর্শের মালা যদি গলায় লাগাইতে পারো, ওই নবীর আদর্শ মালা যদি তোমার গলার মধ্যে লাগাইতে পারো, দুনিয়ার মধ্যে সফল কাম, আখিরাতের মধ্যে সফল কাম। দুনিয়ার মধ্যে ফায়দা আসেনি? হাইরে, ওই নবীকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বাড়ায় দিবে, আখিরাতের মধ্যে সম্মান বাড়ায় দিবে। হাইরে, দুনিয়ার মধ্যে কি সম্মান বাড়ায় দিবে, দুনিয়ার মধ্যে কি সম্মান বাড়ায় দিবে। একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, একজন স্কুল পড়ুয়া ছাত্র যখন স্কুলের ড্রেসটা লাগায়া, স্কুলের পোশাকটা লাগায় যখন স্কুলের দিকে যায়, স্কুলের দিকে যাওয়ার সময় একটা লোকও ওই স্কুল পড়ুয়া ছাত্রকে ভালো বলে না, সালাম দেই না, সালাম দেই না। কিন্তু একজন নবীর আশিক, একজন মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে হাঁটিয়ে যায়, মাদ্রাসার ছাত্র হওয়ার জন্য সম্মান দেই নাই, আমার নবীর আদর্শর মালা গলায় লাগানোর জন্য সম্মান দেই।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গি, সালাম আমি করব গি নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গি, সালাম আমি করব গি নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, ডানাতে ভর করি, পাখি নই দূরি যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নই দূরি যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যান কি যান না? মদিনায় যেতে মনটা চায়নি, হায় রে।